সুপ্রিয় দর্শক, আমরা হাজির হয়েছি চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের দেবপুর এলাকা থেকে। সেখানে আমরা রয়েছি। এখানে আমরা যতটুকু যেমনটি দেখছি যে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের এই দেবপুর এলাকাতে দুই সিএনজির মুখোমুখি সংঘর্ষে কিন্তু একজনের প্রাণহানি ঘটেছে। আমরা রয়েছি চাঁদপুর কুমিল্লার এই গুরুত্বপূর্ণ একটি এলাকায়, আমরা দেখানোর চেষ্টা করছি। তবে আমরা যেমনটি জেনেছি যে যিনি যার মৃত্যু হয়েছে তিনি কিন্তু চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার সাত নং বরকল ইউনিয়নের যেই নাটেহারা গ্রাম রয়েছে সেই নাটেহারা গ্রামের বাসিন্দা তিনি। তবে আমরা দেখানোর চেষ্টা করব যে তিনি কিন্তু এই স্থানে রয়েছেন এবং এখানে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক তিনি সম্ভবত হাজি চাঁদপুর ঢাকা থেকে লঞ্চে হয়ে হাজীগঞ্জের উদ্দেশ্যে তার গ্রামের বাড়িতে যাচ্ছিলেন। আমরা ফেসবুক প্রাইভেসির কারণে আমরা কিন্তু তার লাশ দেখাতে পারছি না। তবে আমরা যতটুকু জানতে পেরেছি তার সাথে থাকা যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার আইডি কার্ডের আলোকে কিন্তু তার পরিচয় আমরা শনাক্ত করতে পেরেছি। তবে এখানে দুর্ঘটনার খবর পেয়েই কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছেন বাকিলা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান মিজানুর রহমান মিলন, তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং তার নেতৃত্বে গ্রাম পুলিশ এবং এলাকাবাসী কিন্তু কাজ করছেন। স্থানীয়দের ব্যাপক ভূমিকা কিন্তু যানজট নিরসনে কিন্তু কাজ করে যাচ্ছেন। তবে এখানে কোনো যানজট তৈরি হতে দিচ্ছেন না এখানকার স্থানীয় যারা রয়েছেন। তবে আমরা যেমনটি জানছি যে তিনি চাঁদপুর থেকে যে দুই সিএনজির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে একটি বাচ্চাকে পাঁচ সাত বছরের সম্ভবত একটি বাচ্চাকে তারা বাঁচাতে গিয়েই কিন্তু এই দুর্ঘটনাটি শিকার হয়েছে। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যেখানে খবর পেয়ে এসেছেন হাজীগঞ্জ থানা পুলিশ, থানা থানা হাজীগঞ্জ থানা পুলিশ এখানে ঘটনাস্থলে এসেছেন। তারা এই দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইমাত্র এসে পৌঁছেছেন হাজীগঞ্জ থানা পুলিশ এখানে এসেছেন এবং তারা কিন্তু তাদের দায়িত্ব পালনে কাজ করে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফেসবুক প্রাইভেসির কারণে আমরা লাশ সরাসরি শনাক্ত করতে পারছি না। তবে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে যতটুকু খবর পেয়েছি চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের এই এলাকাটিতে আমরা রয়েছি, দেবপুর এলাকা। যেমনটি আমরা জানি যে এই দেবপুর এলাকাটি কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ এবং চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক এই মহাসড়কের দেবপুর থেকে বাকিলা পর্যন্ত যে স্থানটি রয়েছে এটি একটি ঝুঁকিপূর্ণ একটি এলাকা, যেটিতে প্রায় সময়ই কিন্তু দুর্ঘটনা ঘটছে এবং সড়ক দুর্ঘটনাই বেশিরভাগ ঘটছে। এই সড়ক দুর্ঘটনার জন্য একটি একটি এলাকা কিন্তু এই চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের দেবপুর এলাকাটি এবং দেবপুর থেকে বাকিলা পর্যন্ত যেটি আমরা জানি। তো আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে রয়েছেন হাজীগঞ্জ থানা পুলিশ, এখানে এসেছিলেন বাকিলা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান মিজানুর রহমান মিলন, উনিও কিন্তু এখানে এসেছেন। সুপ্রিয় দর্শক, এখানে আমরা ফেসবুক প্রাইভেসির কারণে কিন্তু আমরা লাশের ছবি সরাসরি দেখাতে পারছি না। তবে আমরা যেমনটি জানিয়ে রাখছি, তিনি চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার সাত নং বরকুল ইউনিয়নের বাসিন্দা। তার বাড়ি হচ্ছে ওই ইউনিয়নেই মুন্সিবাড়িতে নাটেহারা গ্রামের, সেই নাটেহারা গ্রামের বাসিন্দা। তিনি কিন্তু বাড়িতেই যাচ্ছিলেন, যেমনটি তার সাথে থাকা ব্যাগে ব্যাগ বা কাপড় চোপড়ের থাকার সুবাদে আমরা বুঝতে পারছি যে তিনি তার বাড়িতে যাচ্ছিলেন। সুপ্রিয় দর্শক, তার বাড়ি যাওয়া হলো না, তার পরিবারের কাছে ফেরা হলো না এই ব্যক্তির। তবে আমরা যতটুকু জানি যে তিনি তার লজঘাট থেকে কিন্তু তিনি আসছিলেন এবং দুই সিএনজির মুখোমুখি সংঘর্ষে এই প্রাণহানির ঘটনা ঘটে এবং এই দুই সিএনজির মুখোমুখিতেই কিন্তু এই ঘটনা এবং একটি শিশুকে বাঁচাতে গিয়ে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে বলে এখানকার স্থানীয় কয়েকজন নেতৃবৃন্দ জানিয়েছেন, স্থানীয়রা জানিয়েছেন যে দুই সিএনজির মুখোমুখি এখানে একটি বাচ্চাকে বাঁচাতে গিয়ে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের এই স্থানটিতে রয়েছি সরাসরি দেবপুর হাফিজিয়া মাদ্রাসার সামনে থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এই দেবপুর হাফিজিয়া মাদ্রাসার সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছি। আমি মোহাম্মদ মাসুদ হোসেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা। এখানে খবর ঘটনার খবর পেয়ে এসেছেন বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান মিলন, যাবেন কে এখানে এসেছেন বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং রয়েছেন এইমাত্র এসেছেন যে হাজীগঞ্জ থানা পুলিশের একদল সদস্য। তবে আমরা ওনারাও কিন্তু কাজ করবেন এবং একজন ব্যক্তি কিন্তু যে প্রাণহানির মতো ঘটনা ঘটেছে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আসলে এই এই স্থানটিতে যে দুর্ঘটনা ঘটেছে এই স্থানটি কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ একটি এলাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখানে সরাসরি দেখানোর চেষ্টা করব যে আমরা কি ঘটেছে, আমরা সেই সরাসরি সাথে আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা যে সিএনজিটি দুর্ঘটনার শিকার হয়েছেন সেই সিএনজিটি আমরা দেখানোর চেষ্টা করছি এবং লাশের পাশেই কিন্তু মানুষের ব্যাপক সমাগম দেখতে পাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যিনি মারা গিয়েছেন তার পরিবারের লোকজন, হ্যাঁ বাড়ির লোকজন, তার আত্মীয় স্বজন এসেছেন। আমরা তারা তাদের আত্মচিৎকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের আত্মচিৎকার আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
এনাম এনাম কে এনাম কে এই লোক না, এই লোকের নাম কি? এই লোকের নাম এনাম। তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে। হসপিটাল আমাদের লোক আছে, আস্তে আস্তে আস্তে, এই আস্তে খুলেন না, পুরো খুলেন না। এই এই পিছে যান, এই পিছে যান, এই আপনারা পিছে যান, আপনারা পিছে যান। এই আপনাদের কাছে এই ছেলে, এই ছেলে, এই ছেলে, আর পিছাও। এই ভাই, ভাই, এই
সুপ্রিয় দর্শক, আমরা তা দেখতে পাচ্ছি যে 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 ব্যক্তি মারা গিয়েছেন তার পরিবারের সদস্যরা এসেছেন এবং তাদের আত্মচিৎকারে এলাকা ভারী হয়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, আমরা সুপ্রিয় দর্শক আমরা যেমনটি দেখছি যে যিনি মারা গিয়েছেন তার পরিবারের সদস্যরা কিন্তু এখানে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং তাদের আত্মচিৎকারে কিন্তু এই দুর্ঘটনা কবলিত স্থানটি একটি ভারী পরিবেশ তৈরি করেছেন। তাদের হৃদয় বিদারক যে ঘটনাটি ঘটেছে কিন্তু তিনি এখন আমরা পুরোপুরি তথ্য জানতে পারছি না, যেহেতু ওনার পরিবারের একটি দুর্ঘটনা। আমরা এই নারীর কাছ থেকে আমরা জানতে চেষ্টা করবো, তার সম্ভবত তার সহধর্মিণী বা এমন কিছু একটা হবে, তবে তার কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব যে আসলে কি ঘটেছে। আমরা পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের যেই দেবপুর এলাকাটি রয়েছে, দেবপুর হাফিজিয়া মাদ্রাসার সাথেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। আমরা সেখানে সরাসরি যুক্ত রয়েছি। আমরা সেখান থেকেই কিন্তু আপনাদেরকে সকল খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখানে দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে এসেছেন দেবপুর হাফিজিয়া দেবপুর হাফিজ সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করব যে আসলে এখানে তার পরিবারের লোকজন এসেছেন তার কাছ থেকে তার বিস্তারিত জানার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা আমার চেষ্টা করছি যে আমরা সকল খবর তো আপনারা আমরা সর্বশেষ জানানোর চেষ্টা করব যে এই দুর্ঘটনাটি ঘটেছে মূলত চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের যে দেবপুর এলাকাটি রয়েছে সেই দেবপুর এলাকা, দেবপুর হাফিজিয়া মাদ্রাসার সামনেই কিন্তু প্রায় এই ঘটনাটি ঘটেছে। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে একটি শিশুকে বাঁচাতে গিয়ে কিন্তু পাঁচ সাত বছরের একটি শিশুকে বাঁচাতে গিয়ে কিন্তু দুই সিএনজির মুখোমুখি সংঘর্ষে মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটেছে। আমরা একটু রয়েছি এই এলাকাতে। তবে এখানে ঘটনার খবর পেয়ে কিন্তু এসেছেন বাকিলা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান মিজানুর রহমান মিলন এসেছেন। এখানে বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ রয়েছেন, এখানে হাজীগঞ্জ থানা পুলিশের সদস্যরা। তবে এখানে তার পরিবারের সদস্যরা খবর পেয়ে কিন্তু তারা এখানে এসেছেন এবং তার যিনি মারা গিয়েছেন নাম হচ্ছে এনাম, তার বাড়ি হচ্ছে হাজীগঞ্জ উপজেলা যে সাত নং বরকল ইউনিয়নের নাটেহারা গ্রামে। তার আত্মীয় স্বজনকে খবর দেওয়ার পরে কিন্তু তারা এখানে ছুটে এসেছেন। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব যে এখানে সর্বশেষ পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করেছি আমরা। সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে বিদায় নিচ্ছি।